হ্যাঁ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, বলতে পারেন মডিফিকেশনের ভিডিও, বাইক মডিফিকেশন। বাইকে একটি পার্টস লাগাবো, যে হাইড্রোলিকে ক্লাম লাগাইতে হয় না, হাইড্রোলিক উঁচু করার জন্য সিট একটু উঁচু হয়ে যায়, তো এইটা লাগাবো আর কি। ক্লাম এইখানে লাগাইয়ে উঁচু করব দুই সাইডে। কেমন হবে জানি না, মানুষের ভিডিও আমি দেখছি আর কি, মানে বাইকে দেখছি লাগাইছে, আমার দেখে একটু ইচ্ছা লাগতো যে লাগাবো আমিও, কেমন হয়। ওইগুলো লাগাইয়ে আসলে পিছন থেকে খুললে ভালো লাগে। তা খুললে তো মনে করেন, আরে গাড়ি খুললে তো মনে করেন আমার বাড়ির ভিতর ঢুকতে দেবে না বাপ গাড়ি নিয়ে। তো যাই হোক, পিছনের মাঠগাট খুলবো না, ওই পালে থাকবে। আর হাইড্রোলিকের ওইটা হচ্ছে লাগাবো, তো আমি কিনে নিয়ে এসেছি, তো দেখায় আপনাদের। এই যে দেখলাম এইটা, এইটা লাগাবো, এখানে ইনস্টল করতে হবে। এই তো এরকম উঁচু হবে পজিশন, এইটা এইখানে আসবে, মানে বুঝতে তো পারতেছেন কত উঁচু উঠে যাবে আর কি। তো মিস্ত্রির দোকানে দিকে যাওয়া যাক, গিয়ে লাগাই দেখি কেমন হয় আর কি। ওই ওঠ।
তো গাইস এইটা এখন লাগাচ্ছি আর কি, মিস্ত্রির দোকানে চলে আসছি, মিস্ত্রি ভাই এই যে ভাইয়া লাগাচ্ছে। তো এইটা আর কি, আপনারা যদি কেউ লাগাইতে চান অথবা কেউ যদি স্কিম করে থাকেন যে লাগাবেন ভালো লাগে, তো আপনারা লাগাইতে পারেন আর কি, সমস্যা না। খালি সমস্যা হবে এই যে স্ট্যান্ড মারলে আপনাদের হচ্ছে চাকা মাটিতে একটু বাঁধতে পারে, স্ট্যান্ডের তলে একটু তক্তা টক্তা কিছু দিয়ে নিতে হবে আর কি। আর তাই ছাড়া আশা করা যায় কোনো সমস্যা না। আর আমি মিস্ত্রি ভাইয়ের কাছে শুনছি আর কি যে কোনো সমস্যা না, খালি ওই স্ট্যান্ডটা একটু সমস্যা হবে, দিলে চাকা বাঁধবে, তাই ছাড়া আপনারা লাগাইতে পারেন। আর আমি তো লাগাচ্ছি, এখনো চাপ টাপ দিয়ে দেখিনি ভেঙে টেঙে যাবে কি বেশি প্রেশার দিলে। তো লাগিয়ে আমি কিছুদিন চালিয়ে তারপরে আপনাদেরকে আর কি জানিয়ে দিব যে কেমন কি দিকে। তো আপনারা চাইলে লাগাইতে পারেন, আপনাদের যদি ইচ্ছা থাকে লাগানোর কোনো ইচ্ছা, তো আপনারা লাগাইতে পারেন আর কি।
বারো দাঁড়া কি জন্য
ভাই লাগাচ্ছে, তো লাগানোর পরে আমি দেখাচ্ছি আর কি।
লাগবে না। ওই গাড়িখানে গাড়ি খুলে গেল। ওই হুম।
লাগাইলে কোনো ক্ষতি হবে?
না, শুধুমাত্র একটু উঁচু হবে, এই ডাবল স্ট্যান্ড দিতে গেলে একটু ঝামেলা, তাছাড়া আর কিছু না।
ও, আর মানে এমনি সামনে হাইড্রোলিকের উপরে প্রেসার টেসার পড়বে কিংবা কিছু, কোনো সমস্যা না, তাই তো?
না, কিচ্ছু হয় না।
ও হ্যাঁ
হাইড্রোলিকে যদি চাপিয়ে যায়, যখন এই হাইড্রোলিক দেখা যাচ্ছে যে স্প্রিং চাপিয়ে যাচ্ছে, তখন এগুলো লাগানো হয়।
হ্যাঁ।
তো গাইস আপনারা তো শুনলেন যে এটা লাগাইলে কোনো সমস্যা হবে না, খালি আপনার হচ্ছে চাকাটা একটু মাটিতে বাঁধবে ডাবল স্ট্যান্ড মারলে, তাই ছাড়া কোনো সমস্যা না। আর যাদের হাইড্রোলিকের সমস্যা হয়, হাইড্রোলিক চেপে যায়, তারাও লাগাইতে পারেন, তাদের জন্য সুবিধা আছে আর কি। তো মিস্ত্রি ভাই তো বললো, আপনারা শুনলেন, তাহলে লাগানো যাবে আর কি, কোনো সমস্যা না।
আর এলটা একটু দিয়ে দিন।
তো গাইস এই হচ্ছে বাইকের ফাইনাল লুক, দেখেন কতটুকু হয়েছে।
তো গাইজ ভিডিও বানাইতে বানাইতে বৃষ্টি চলে আসছে, তো ভিজে আমাদের কাজ শেষ, সব কিছু ভিজে গেছে। আর এটা আপনারা কেউ লাগাইতে চাইলে লাগাইতে পারেন, কোনো সমস্যা না। মিস্ত্রির কাছেও তো শুনলাম স্ট্যান্ড মারলে একটু চাকাটা নিচে হয়ে যাবে, স্ট্যান্ড দাঁড়াবে না। ডাবল স্ট্যান্ড মারার সময় তলেটা তক্তা দিয়ে নিতে হবে, তাই ছাড়া কোনো সমস্যা না, কোনো কিছুই না। তো আপনারা লাগাইতে পারেন লাগাইতে চাইলে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।